৩ বছরে হল সংস্কার, আসবাবপত্র সরবরাহ এবং মসজিদ সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণে ৪ কোটি টাকা লোপাটের অভিযোগ উঠেছে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রকৌশল বিভাগের বিরুদ্ধে। কাগজে কলমে বিভিন্ন কাজের কথা থাকলেও মূলত হয়েছে অর্থ আত্মসাৎ। ফলে চরম দুর্ভোগে সাধারণ শিক্ষার্থীরা। লিয়াকত আলী বাদলের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
২০২১ অর্থবছরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শহীদ মুক্তার এলাহী হলের দ্বিতীয় তলা থেকে ষষ্ঠ তলা পর্যন্ত বারান্দায় লোহার গ্রিল স্থাপন, টাইল স্থাপন, আসবাবপত্র তৈরি ও অন্যান্য মেরামত কাজের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগ দরপত্র আহ্বান করে। ব্যয় ধরা হয় ৪৭,২৫,০১৮ টাকা। কিন্তু শুধু দোতলার বারান্দায় গ্রিল লাগানো হয়। অন্যদিকে আসবাবপত্র সরবরাহ না করে পুরাতনগুলোকেই নতুন দেখিয়ে এবং টাইল না লাগিয়েই পুরো টাকার বিল প্রদান করে প্রকৌশল বিভাগ। একইভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের জন্য ৪৭,২১,৯৮০ টাকা, বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব হলের জন্য ৫৩,১২,৮৩৪ টাকার কাজে ৯-৬ করেছে কর্তৃপক্ষ। কেন্দ্রীয় মসজিদের সৌন্দর্য বৃদ্ধিতে খরচ দেখানো হয়েছে ৯৫,০২,৩৭৪ টাকা এবং ছাদ ঢালাই করে ৮০ লাখ টাকা ব্যয় দেখানো হয়েছে। শেখ মুজিবের মুরাল নির্মাণে ৩ দফায় ২০ লাখ, দুটি টিনশেড দোকান নির্মাণে ১৪ লাখ টাকা ব্যয় দেখানো হয় বলে অভিযোগ শিক্ষার্থী ও হল প্রভোস্ট দপ্তরের।
বাংলাদেশের এক অপরিকল্পিত বিশ্ববিদ্যালয়, তার এক অনন্য স্থাপনাই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
উন্নয়ন বাজেটের যে কাজগুলো, ওগুলো আসলে কখনোই আমরা দেখি নাই বিশ্ববিদ্যালয়ে আসার পর থেকে যে ঠিকঠাকভাবে হয়েছে। শুরু হয় কিন্তু শেষ হয় না কোনো কাজ।
যে অনুযায়ী যে বাজেটটা আসছে ওই অনুযায়ী ব্যয়টা করা হয়নি।
সর্বোপরি যে বিষয়টা, এটা আসলে সব ধামাচাপার ভিতরে, মানে কাদা ছোড়াছুড়ির ভিতর দিয়ে চলে গেছে।
অন্যদিকে মেয়েদের একমাত্র আবাসিক হলটির মেরামতে নেই কোনো উদ্যোগ। একমাত্র টিউবওয়েল থেকে পানি ব্যবহার করতে হয় শিক্ষার্থীদের।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
গেস্টরুম না থাকায় স্বজনরা দেখা করতে এলে দাঁড়িয়ে কথা বলতে হয় তাদের।
আমাদের টিউবওয়েল একটাই, গেট তো হচ্ছে 11টার পরে বন্ধ করে দেয়, 11টার আগেই সবাই নিয়ে যায়।
প্রভোস্ট অফিসের কর্মকর্তাও বললেন একই কথা।
তৎকালীন প্রভোস্ট সে বিষয়ে কথা বলছিলেন, কাজ বুঝে নেননি, অনেকদিন ঠিকাদার চেষ্টা করছেন, কিন্তু কাজগুলো পারফেক্টলি হয়নি।
বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল বিভাগের নির্বাহী প্রকৌশলী অর্থ লুটপাটের বিষয়টি উড়িয়ে দিলেন।
এটা হলো মানুষের মুখের কথা, যেটা লিখিত, এটা তো লিখিত ডকুমেন্টস আছে না, যে চাহিদা ছিল হলের সেটার উপরে এস্টিমেট করেই কাজ করা হয়েছে।
বিষয়টি নিয়ে সবার মতামতের ভিত্তিতে ব্যবস্থার আশ্বাস দিলেন উপাচার্য।
আগের প্রশাসনের সময় এগুলো কাজ অর্ডার দেওয়া হয়েছিল, টেন্ডার হয়েছিল। আমি এই কাজগুলো সরজমিনে এবং ইঞ্জিনিয়ারের সাথে কথা বলছি, তাদের সাথে কথা বলে আমি এটা দেখব।
প্রকৌশল বিভাগের অনিয়ম দুর্নীতি বন্ধে শাস্তিমূলক ব্যবস্থা চান সাধারণ শিক্ষার্থীরা। Yusuf Hasan Naim, desk report, Ekushey television.